প্রায় 40,000 কেজি রেশনের চাল আটা খোলা বাজারে বিক্রির আগে আটক করল পুলিশ। গ্রেপ্তার তিনজন, আটক একটি লরি। হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার জানান, চণ্ডীতলা থানা একটি সূত্র মারফত ওসি অনিল রাজের কাছে খবর আসে। সেই অনুযায়ী স্পেশাল ব্রাঞ্চ ও পুলিশের টিম পাঠানো হয় চণ্ডীতলার জঙ্গলপাড়া এলাকায়। সেখানে একটি লরিকে আটক করা হয়। গোডাউনে অভিযান চালিয়ে 37,500 কেজি চাল আটা আটক করা হয়। এসডিপিও বলেন, এই চাল আটা কোথা থেকে এলো, কারা বিক্রি করলো, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ কয়েকদিন আগে ডানকুনিতে একটি গোডাউনে পুলিশ নিয়ে নিজে অভিযান চালান। সেখান থেকে রেশনের চাল আটা আটক করে পুলিশ। কর্মাধ্যক্ষ চণ্ডীতলার ঘটনা প্রসঙ্গে বলেন, এর আগে ডানকুনিতে আমি নিজে হাতে ধরেছিলাম। আজকে যেটা হয়েছে সেটা হুগলি গ্রামীণ পুলিশ এলাকায় ইবি ও চণ্ডীতলা পুলিশ যৌথ অভিযান চালিয়ে ধরেছে। আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরাও ঘটনাস্থলে গেছে। গোডাউনের যে মালিক সে গ্রেফতার হয়েছে, লরির চালক খালাসিও গ্রেফতার হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ গরিব মানুষের জন্য যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে রেশনে, এগুলো যাতে বাইরে না যায় সেটা দেখার জন্য সব দপ্তরকে বলা হবে। কারা এই কাজ করছে সেটাই তদন্ত করে বের করতে হবে। কোনো সরকারি গোডাউন থেকে পাওয়া যাচ্ছে না, কোনো ডিস্ট্রিবিউটর বা রেশন ডিলারের কাছ থেকেও পাওয়া যাচ্ছে না। এটা কারা বিক্রি করছে সেটাই দেখার। পুলিশ সূত্রে খবর, এইরকম আরও বেশ কয়েকজন অসাধু ব্যবসায়ী এই রকমভাবে কারবার চালিয়ে যাচ্ছেন। তাদের ওপর নজর রাখা হচ্ছে। ভবিষ্যতে তাদের বিরুদ্ধেও সব রকম আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা এর আগেও যে ঘটনা হয়েছিল সেটা ডানকুনি, সেটা আমি নিজে হাতে ধরেছিলাম। এটাও আমাদের রুরাল ইভি এবং চণ্ডীতলা যৌথ উদ্যোগে এটা ধরেছে এবং আমাদের আধিকারিকরা সেখানে আমি পাঠিয়েছি এবং আমার কাছেও নলেজে আছে। দুজন যে গোডাউনের লোক মালিক ছিল উনিও অ্যারেস্ট হয়েছেন, প্লাস ট্রাক
ট্রাকটা অ্যারেস্ট।
চালক ড্রাইভারেরও অ্যারেস্ট হয়েছে। এটা তদন্ত হচ্ছে। আমাদের যেটুকু করণীয় ব্যবস্থা সেগুলো করা হবে, যেটা আইনি প্রক্রিয়া মেনটেন করে যে জিনিসটা হবে অবশ্যই হবে। এবং আমরা আরও পদক্ষেপ আরও কড়া, খুব শীঘ্রই মিটিং যৌথ ডাকা হয়েছে, ডেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হবে যে হুগলি জেলার যে কোনো প্রান্তেই এই সমস্যা আমরা নির্মূল করব।
হুম।
যেহেতু সরকার আমাদের সাধারণ গরিব মানুষের জন্য খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, সেটা যাতে বাইরে না যায় এর জন্য আমরা কড়া পদক্ষেপ নেব।
কারা করছে এগুলো জানা যাচ্ছে কিছু?
কারা করছে এটা তো ব্যক্তিগত লোক ধরা হচ্ছে, এটা তো কোনো সরকারি গোডাউন থেকে পাওয়া যাচ্ছে না। সুতরাং আমরা যারা সরকারিভাবে যেমন কোনো ডিস্ট্রিবিউটার বা রেশন ডিলার, তাদের থেকে কোনো সরকারি যারা সরকারিভাবে যাদেরকে ডিস্ট্রিবিউট করতে দেওয়া আছে তাদের থেকে কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম। হুম।
এবার পাবলিক দিচ্ছে, বিক্রি করছে কি ডিস্ট্রিবিউট করছে, সেটা আমরা তদন্ত করব।
আপনার নামটা একটু বলুন।
শামীম আহমেদ, হুগলি জেলা পরিষদ খাদ্যের কর্মাধ্যক্ষ।
মানে একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চন্ডীতলা থানার টিম, আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভাণ্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে 600 বস্তা, প্রতিটার ওজন 50 কেজি করে, মোট 30,000 কেজি চাল, তারপরে আবার 50টি বস্তা 50 কেজি করে 2500 কেজি চাল, এই সরি 2500 কেজি ময়দা এবং আবার 100টি প্যাকেট 50 কেজি করে 5000 কেজি ময়দা, সর্বমোট 37,500 কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিলো, সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। তো এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি, যার নাম্বার AP 39 BE 7377।
বলছি, এখনো পর্যন্ত পিডিএস এর যে মালগুলো পাওয়া গেছে তার মধ্যে আটার প্যাকেট পাওয়া গেছে বলে জানা যাচ্ছে।
ময়দার প্যাকেট পাওয়া গেছে।
রেশনের আটার প্যাকেট ছিল বলে জানা যাচ্ছে।
সেটা আমরা ভেরিফাই করছি, এখন দেখছি যে মানে এখনও অবধি আমরা জানতে পেরেছি যেটা ময়দা আছে, তো আটা আছে, সরি আটা আছে।
এখন তো রেশনের আটা তেমন দেখতে পাচ্ছি না, ময়দাটা ম্যাক্সিমাম জায়গায় পাচ্ছি।
এই যে পণ্যগুলো আপনারা মানে আমাদের সিজ করেছেন, এগুলো এই গোডাউন থেকে কোথায় বা কীভাবে যাচ্ছিল বা কোন জায়গায় যাচ্ছিল?
সেইগুলো আমরা দেখুন জাস্ট এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এরপর তদন্ত করে এটার কি, কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা কতদিন ধরে চলছিল বলে জানতে পারছি?
এখনও সেটা আমরা জাস্ট ওটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারলে তখন আপনাদের জানিয়ে দেবো।
যাদের নিয়ে আসা হয়েছে আটক করে তাদের নাম
নামগুলো এক্ষুনি ডিসক্লোজ করতে পারছি না তদন্তের স্বার্থে, ঠিক আছে? এটা
তারা তিনজনই কি ব্যবসায়ী ছিল না আদার্স কেউ?
ব্যবসায়ী ছিল এবং অন্যান্য এরাও ছিল।
তাহলে আটাটা তার এখন কি খোঁজ পাওয়া গেছে?
হুম?
এই তিনজন ছাড়া আর কেউ কি যুক্ত কি সন্ধান পাওয়া গেছে?
না, এখনও অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এই তিনজনও জড়িত কিনা সেটাও আমরা জানি না, আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তো কারা কারা এর সাথে জড়িত আছে সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।
কতদিন ধরে এই কাজটা করছিল সেদিকেও কি কোনো?
এখনও অবধি কিছু জানা যায়নি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।